ধূলিয়ানের বড় তরফ ময়দানে উৎসব মুখর পরিবেশে ওটু পাবলিক স্কুলের গার্লস ক্যাম্পাসের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ধূলিয়ানের বড় তরফ ময়দানে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল ওটু পাবলিক স্কুলের গার্লস ক্যাম্পাসের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। পড়াশোনার পাশাপাশি ছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশে উৎসাহ দিতেই এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। রঙিন সাজসজ্জা, ব্যানার ও বেলুনে সুসজ্জিত মাঠে ছাত্রীদের প্রাণবন্ত উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে আরও আকর্ষণীয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, বিডিও সুজিত চন্দ্র লোধ, শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন ওটু পাবলিক স্কুলের ম্যানেজিং ডিরেক্টর মিল্টন বিশ্বাস, নিপুঞ্জিত বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং, আইনজীবী রবিউল ইসলাম, এডুকেশন সুপারভাইজার ইউসুফ হোসেন, ওটু স্কুলের প্রিন্সিপাল আবুল কালাম আজাদ, ধুলিয়ান ক্যাম্পাস বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবকরা। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। জাতীয় সঙ্গীতের তালে গোটা মাঠ আবেগঘন পরিবেশে ভরে ওঠে। এরপর অতিথিরা একে একে তাদের বক্তব্যে ছাত্রীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক কথা বলেন। তারা জানান, পড়াশোনার পাশাপাশি খেলাধুলো ছাত্রীদের আত্মবিশ্বাস, নেতৃত্ব গুণ ও শারীরিক সক্ষমতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাংসদ খলিলুর রহমান তার বক্তব্যে ভবিষ্যৎ গঠনে শিক্ষার সঙ্গে খেলাধুলোর সমান গুরুত্বের কথা বিশেষভাবে তুলে ধরেন। দিনভর বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় ওটু পাবলিক স্কুল গার্লস ক্যাম্পাসের ছাত্রীরা। দৌড়, রিলে রেস, লং জাম্প সহ নানান ইভেন্টে ছাত্রীদের প্রতিযোগিতামূলক পারফরমেন্সে মুগ্ধ হন উপস্থিত অতিথি ও দর্শকেরা। পাশাপাশি ছাত্রীদের সমবেত ড্রিল, শারীরিক কসরত ও সাংস্কৃতিক উপস্থাপনা অনুষ্ঠানে বাড়তি মাত্রা যোগ করে। তাদের শৃঙ্খলা, আত্মবিশ্বাস ও দক্ষ উপস্থাপনা সকলের প্রশংসা কুড়োয়। অনুষ্ঠানের শেষ পর্বে বিভিন্ন বিভাগে বিজয়ী ছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। একই সঙ্গে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে অতিথিদের সম্মাননাও জানানো হয়। সুশৃঙ্খল ও সফলভাবে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হওয়ায় ওটু পাবলিক স্কুলের গার্লস ক্যাম্পাসের শিক্ষক ও পরিচালন পর্ষদের ভূমিকায় সন্তোষ প্রকাশ করেন উপস্থিত সকলেই।
চলছে, কি বলবেন?
আমার খুব ভালো লাগছে যে আজকে আমরা এবছর স্পোর্টস করতে পেরেছি। প্রত্যেক বছরে করি, এবারও করলাম, মালদা ক্যাম্পাসও করে এসেছি, উমরপুর ক্যাম্পাসও করে এসেছি বয়েজ গার্লস, এটা গার্লস ক্যাম্পাস আমাদের। তো খুব ভালো লাগছে এই যে বাচ্চাদের যে এত ওয়েল, এত ডেভেলপ করে গেছে বাচ্চারা আমাদের, তার সাথে সাথে যে আমাদের টিচার্স, ফ্যাকাল্টি, স্পোর্টস ক্যাপ্টেন যারা আছে, মানে খুব ভালো লাগছে। আমি অ্যাজ এ ওনার আমি যা লাগবে, যা সহযোগিতা লাগবে, আমি স্পোর্টসের জন্য আমি করব। আমার খুব ইচ্ছা আছে, আমি নিজেই ভালোবাসি স্পোর্টস। আচ্ছা।
গেস্টরা এসেছিলেন, কি বার্তা দেওয়া হলো আজকের এই প্রোগ্রাম থেকে?
গেস্টরা এসেছিলেন, ওরা সবাই মোটামুটি স্পিচ দিয়েছেন। অনেক, খলিল সাহেব এসেছেন, চুনুবাবু এসেছেন, আমুল সাহেব, মনিরুল সাহেব, আরও অনেকে ছিলেন বিশিষ্ট ব্যক্তি। ওরা শরীর চর্চা উপরে ওরা দিয়েছে। আজকে যে বলছে ওরা কি আমরা আজকালকার বাচ্চারা মাঠে যেতে ভুলে যাচ্ছে কেন ভাই? ওই যে ইলেকট্রনিক্সের ব্যাপারটা, যে গ্যাজেট ফ্রি করতে হবে, ওই নিয়ে ওরা অনেকভাবেই বলেছে কি না, আমরা মাঠে কসরতটা যেন থাকে, না হলে আমাদের অন্যভাবে আমরা পলিউটেড হচ্ছি, নষ্ট হচ্ছি, ডিস্ট্রয়েড হচ্ছি। তো খেলাধুলাটা ব্যাপারটা রাখতে হবে, এটাই ওরা মেসেজ দিয়েছে আর কি, উইদাউট ইলেকট্রিক গ্যাজেট।
আচ্ছা, আজকে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে ওটু পাবলিক স্কুলের পক্ষ থেকে কি পুরস্কৃত করা হবে?
হ্যাঁ, অবশ্যই পুরস্কৃত করা হবে। কিছু ইভেন্ট আগে করেছি, কারণ সবগুলো ইভেন্ট তো আমরা খেলাতে শেষ করতে পারি না। কিছু ইভেন্ট আমরা আগে করিয়ে নিই, আর কিছু বাকি থাকে, ওটা করিয়ে আমরা পুরস্কৃত প্রাইজ দিই।
ছাত্রীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন আপনার?
ছাত্রী আমরা বলবো, তোমরা ভালোভাবে ওয়েল ডিসিপ্লিন থাকো, তোমরা এরকমই যেন আমি দেখতে পাই, খেলাধুলার ব্যাপারটা, পড়াশোনার ব্যাপারটা, আর ওটু পাবলিক স্কুলের মুখ উজ্জ্বল করো।
ঠিক, thank you.